ছাত্রলীগের পক্ষ নেয় এবং
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট প্রশাসনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন গোপন ও অভিযুক্ত শিক্ষক কর্মকর্তাদের সুরক্ষার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী শিক্ষার্থী জাহিদুর রহমান। খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ফেরার পর আমি বারবার প্রশাসনের কাছে নিরাপত্তা
মঙ্গলবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি প্রশাসনকে ২৪ ঘণ্টার আলটিমেটাম দেন। তিনি বলেন, ২০২২ সালে কুয়েট ছাত্রলীগের হাতে নির্যাতনের ঘটনায় প্রশাসন ফৌজদারি মামলার আশ্বাস দিলেও কোনো পদক্ষেপ নেয়নি। পরবর্তীতে তিনি নিজে মামলা করতে চাইলে তদন্ত কমিটির প্রতিবেদন দিতে বারবার অস্বীকৃতি জানানো হয়। এমনকি লিগ্যাল নোটিশেরও কোনো জবাব দেয়নি কর্তৃপক্ষ। জাহিদুর রহমান জানান, ২০২২ সালের ১১ সেপ্টেম্বর নির্যাতনের শিকার হয়ে তিনি ৫২ দিন কারাভোগ করেন, যার ফলে প্রায় ২ বছর তার একাডেমিক জীবন বাধাগ্রস্ত হয়। ২০২৪ সালে নতুন করে তদন্ত কমিটি গঠনের পর ১৩ জন শিক্ষার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও সংশ্লিষ্ট শিক্ষক কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তিনি অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে তার তিন দফা দাবি ছিল: তদন্ত প্রতিবেদন প্রকাশ, অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা এবং তার একাডেমিক ও আর্থিক ক্ষতির ক্ষতিপূরণ। দাবি মানা না হলে কঠোর কর্মসূচি ও উচ্চ আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
ছাত্রলীগের পক্ষ নেয় এবং প্রশাসন নিজেই বাদী হয়ে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে। সেই মিথ্যা মামলায় আমাকে ১৫ সেপ্টেম্বর ২০২২ সালে খুলনা মেডিকেল কলেজের প্রিজন সেল থেকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। বিনা অপরাধে দীর্ঘ ৫২ দিন কারাভোগ করার পর ২রা নভেম্বর ২০২২ সালে আমি জামিনে মুক্তি পাই। জেল থেকে ফেরার পর আমি বারবার প্রশাসনের কাছে নিরাপত্তার দাবি জানালেও তারা কোনো আশ্বাস দেয়নি, যার ফলে আমার একাডেমিক ক্যারিয়ার থমকে যায় এবং প্রায় ২ বছর আমি বিশ্ববিদ্যালয়ে ফিরতে পারিনি। আমি আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে কুয়েট প্রশাসনকে আগামী ২৪ ঘন্টার একটি সময়সীমা বেঁধে দিচ্ছি। আগামী ২৪ ঘন্টার মধ্যে যদি আমার কাছে তদন্ত কমিটির পূর্ণাঙ্গ রিপোর্টের কপি হস্তান্তর করা না হয় এবং অভিযুক্ত শিক্ষক কর্মকর্তাদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়ার ঘোষণা না আসে, তবে আমি পরবর্তী কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।